আরেকজন এসে কয়, হুজুর দোকানে বরকত হয় না, টাকা পয়সা নাই, সম্পদ নাই, একটু কোনো আমল শিখায় দেন যেন সম্পদ দেয়। আর যাও একই আমল, যাও আস্তাগফিরুল্লাহ পড়ো। সব বান্দাকে একটাই আমল, কারণটা কি? একজন পাশ থেকে বলে, হুজুর এ একই আমল সবাই চালায় দিতেছেন। শোনো, এ আমল আমার বাপে দেয় নাই, এ আমল আমার পীর দেয় নাই, স্বয়ং আল্লাহ কোরআনে গোটা দুনিয়ার বান্দাকে দান করছে। এখন কইবেন, হুজুর এগুলো রাজনীতির মাঝখানে ঢুকে গেলেন যে আপনি, কিও ঠিক না? আরে ভাই, 15-16 বছর স্বৈরাচারী থাকতেও বলছি, যার কারণে আমার লিস্টিও ছিল 35 জনের ভিতরে। এরকম জায়গায় গেছি যেখানে যাওয়ার পরে প্রশাসন এসে স্টেজে উঠতে দেয় না, হুজুর যেমনি আসছেন এমনি দৌড় দেন। তাহলে এখন কি আর সুযোগ আছে কোনো চিন্তা ভাবনা করার আছে? আর বলেন, আগেই তো করি নাই, এখন কারে দেখা করব? আমরা আগেও এক কথা বলেছি, এখনো এক কথা বলি, কোন রাজনৈতিক দলের বিরোধিতা আমরা করি না, আবার কোন রাজনৈতিক দলের নেতাদের পাও চাটি না। ইসলাম ছাড়া আমরা কোন দলের পক্ষে না, ইসলাম ছাড়া কোন নেতার পক্ষে না। যেই নেতা ইসলামের পক্ষে আমরা তার পক্ষে, যেই নেতা ইসলামের বিরুদ্ধে আমরা সবাই তার বিরুদ্ধে। ইমানদার হয়েছি, রক্ত যতদিন থাকবে ইসলামের পক্ষে থাকবো। কারা কারা দু হাত তুলে দেখায় দাও। আল্লাহ পাক আমাদের এই জোশকে কবুল করে বলেন আমিন। ইসলামের জন্য থাকবেন তো ইনশাআল্লাহ। ইসলাম ছাড়া শান্তি আশা করা যায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আগামীর বাংলাদেশকে কোরআন সুন্নাহর বাংলাদেশ বানায় দেখ ইনশাআল্লাহ। বহুত সম্ভাবনা আছে। যুবকরা যেভাবে দাঁড়িয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, আশা করা যায় যুবকরা ইসলামের পক্ষে থাকবে তো সমাজের উন্নয়ন হবে। এই এলাকায় যদি গানের অনুষ্ঠান হয়, নোংরামি হয়, 20 জন যুবক একসঙ্গে দাঁড়া যাবে, দেখবেন নোংরামি ছুটে গেছে। যেভাবে বই মেলার থেকে তাসলিমা নাসরিনের বইকে নিষিদ্ধ করা হয়েছে, এদেশে যুবকরা দেখিয়েছে, যুবকরা এবং জনগণ একসঙ্গে হয়ে গেলে ইসলামের জন্য অনেক সহজ হয়ে যায়, ইসলামের কাজ করাও সহজ হয়ে যায়। ইসলামের কাজ করা শুধু হুজুরদের দায়িত্ব না, আপনাদেরও দায়িত্ব, ঠিক না? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করুক, বলেন আমিন। তাহলে ভাইরা আমার, আল্লাহ পাক বান্দাকে কতটুকু মহব্বত করেন, যার কারণে একটার পর একটা তিনটা আয়াত আল্লাহ পাক নাজিল করে বলেন, বান্দা টেনশন নাই, গুনাহের কারণে অন্তরের সঙ্গে নিজের নফসের উপর জুলুম করছো, কোনো পেরেশানি নাই, আল্লাহ পাক আছি, নিশ্চয়ই আল্লাহ পাক ক্ষমাশীল। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত দেখার পরে বলতেছে যে হুজুর, আমার তো এটা পছন্দ হয়ে গেছে আয়াত। সুবহানাল্লাহ, আমার কি হয়েছে? পছন্দ হয়ে গেছে, আল্লাহর নবী আমার পছন্দ হয়ে গেছে, সুতরাং আমার আর চিন্তা ভাবনা করার সময় নাই। আল্লাহর রসুল আপনার হাতটা আমার কাছে দেন, আমি আপনার হাতটা রেখে হাতে হাত রেখে বায়াত করে মুসলমান হয়ে যেতে চাই। সুবহানাল্লাহ। এমন একটা মানুষ যার ইস্তেগফার আল্লাহ পাক কবুল করে তাকে মুসলমানের ইসলামের নিয়ামত দান করতে পারে, সেখানে আপনি আমি নবীকে না দেখে 1450 বছর পরে যদি তাওবা করি মাফ করবে না? তাহলে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে বান্দাকে বলেন, বান্দা আল্লাহ পাকের আমল বেশি বেশি ইস্তেগফার, এটা প্রত্যেকটা মুমিনের করা উচিত। শুধু আমি না, আপনি না, প্রত্যেকে। কারণ আল্লাহ পাক বলেন কয়েকটা জিনিস আল্লাহ পাক বান্দাকে ইস্তেগফারের মাধ্যমে দেন। যেমন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একদিন বসা, ওনার কাছে একটা লোক ঢুকলো, ঢুকে বলতেছে, হুজুর আমার এই দুনিয়াতে এমন কোনো গুনাহ নাই যেটা আমি করি নাই, আমার একটু এমন একটা আমল শিখায় দেন যে আমলটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গুনাহ মাফ করবেন। হাসান বসরি রহমতুল্লাহ বলেন, যাও বেশি বেশি ইস্তেগফার পড়ো। কি পড়ো? ইস্তেগফার। 2 নম্বরে একজন এসে কয়, হুজুর আমাদের এলাকায় আসমান থেকে বৃষ্টি হয় না, এমন কোন আমল কি আছে যে আমলের কারণে আমাকে আসমান থেকে আল্লাহ বৃষ্টি দিবেন? তো হাসান বসরি বলেন, যাও তুমিও পড়ো আস্তাগফিরুল্লাহ। দুইজন আসলো, দুইজনকে আমল দিল কি? একটাই, কি? আস্তাগফিরুল্লাহ। এবার আরেকজন আসছে, আসে ডাক দেখো, হুজুর আমাদের যে এলাকায় থাকি এলাকায় ফসলে বরকত টরকত হয় না, চাষ করতেছি, পেঁয়াজ হয় না, মরিচ হয় না, আলু হয় না, রসুন হয় না, ভারত আমাদেরকে পেঁয়াজ দিবে না বলে বলে দিচ্ছে না? আচ্ছা কম তো ভারতের পেঁয়াজ খাই আমরা বাঁচি, আমাদের দেশে পেঁয়াজের অভাব আছে? আমরা কোনো তোরা দিস না, পেঁয়াজও দিস না, আলুও দিস না, চাইলও দিস না, গরুও দিস না, আল্লাহর রাস্তায় গাঁজাটা দেওয়া বন্ধ কর। তোদের এই গাঁজা খেয়ে আমাদের এই যুবকগুলোর সব ঠাউয়া নষ্ট হয়ে গেছে, চাপা নষ্ট হয়ে গেছে। গাঁজাটা বন্ধ করলে আলহামদুলিল্লাহ আর কিচ্ছু দরকার নাই। হাসান বসরি রহমতুল্লাহ বলেন, যাও ফসল হয় না তা আমল করো আস্তাগফিরুল্লাহ। আরেকজন আসছে, এসে কয়, হুজুর আমার সন্তান নাই, বিয়ে করছি অনেক বছর, একটা যদি আমল দিতেন তাহলে একটু সন্তান টন্তান যদি হইতো। আমাদের দেশে তো কিছু বেয়াকলের দল আছে, সন্তান না হইলে সোজা খাজা বাবার দরবারে যায়। হ্যাঁ, বাজা বাবার কাছে, আব্বা আমার বউটারে একটু ফু দেন। কই ফু দিবে? জায়গা আছে ফু দেওয়ার? ফু দিয়ে কি বাচ্চা হয়?
একজনের বাচ্চা হয়েছে ফুয়ের মাধ্যমে, বিশ্বাস হয়? হ্যাঁ, ঈসা ইবনে মারিয়াম, আল্লাহ পাক ফেরেশতা পাঠায় দিয়েছেন, জিবরিল ফেরেশতা এসে এখানে একটু জামাটা খুলে ছু যাও, কি আল্লাহ পাক তোমার গর্ভের সন্তান দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। তা আপনার পীরের কি কারামতি আছে নি? কথা কয় না, আছে? কেমনে থাকবো, ও তো মুইতা পানি নেয় না ঠিক মতো। এরকম ভন্ডর কাছে যাক, আব্বা আমার এই ফটো দেন, বাবা কয় ঠিক আছে এতেকাফে বসায় দাও 3 দিনের খানকায়। 3 দিনের খানকায় যদি এতেকাফে আপনার বউরে বসান, আর 3 দিন পরে যদি বাচ্চা হয়, বুঝে নিয়েন বাচ্চা আপনার না আপনার বাপের। কথা কয় না? পীর মাজার কাছে যাওয়া যাবে? মাজারে সেজদা দেওয়া যাবে? হাসান বসরি আমল দিয়া দিলেন, যাও ইস্তেগফার পড়বা। আরেকজন এসে কয়, হুজুর দোকানে বরকত হয় না, টাকা পয়সা নাই, সম্পদ নাই, একটু কোনো আমল শিখায় দেন যেন সম্পদ দেয়। আর যাও কি আমল, যাও আস্তাগফিরুল্লাহ পড়ো। সব বান্দাকে একটাই আমল, কারণটা কি? একজন পাশ থেকে বলে, হুজুর এ একই আমল সবাই চালায় দিতেছেন। শোনো, এ আমল আমার বাপে দেয় নাই, এ আমল আমার পীর দেয় নাই, স্বয়ং আল্লাহ কোরআনে গোটা দুনিয়ার বান্দাকে দান করছে। আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ইমানদার বান্দা যদি ইস্তেগফার পড়ে, যত গুনাহ হোক না কেন সমস্ত গুনাহ আমার আল্লাহ পাক মাফ করে দেয়। সুবহানাল্লাহ। যত গুনাহ হোক না কেন, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয়, আমার আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দেয়। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে যদি বৃষ্টি না হয়, কোন ইমানদার বান্দা যদি ইস্তেগফার বেশি বেশি করে, আমার আল্লাহ পাক বান্দাকে আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দেয়। সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, সম্পদ যদি না থাকে, সন্তানও যদি না থাকে, বান্দা যদি ইস্তেগফারের আমল জবানে উঠায় নেয়, আমার আল্লাহ ওই বান্দার সম্পদে আর সন্তানে ভরপুর বরকত দান করে দেয়। ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা, যদি ফসল না থাকে, নদী নালায় পানিও যদি না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা ইস্তেগফার করো, ফসলেও বরকত দিব, নদী নালাগুলো পানি দিয়া ভরপুর করে দিব। আমার নবী পয়গম্বর বলেন, কেউ যদি জবান দিয়া ইস্তেগফার উঠায় না, মাল্লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যত বড় পেরেশানি থাকুক না কেন, টেনশন থাকুক না কেন, সব পেরেশানি দূর করবেন কে?
খালি জবানের শব্দ কয়টা? কয়টা? কি? আস্তাগফিরুল্লাহ। কি? আস্তাগফিরুল্লাহ। রাসূল বলেন, আমি প্রত্যেক দিন কম আজ কম 100 বার ইস্তেগফার করি। রাসূল নিষ্পাপ, মাসুম। এই মাসুম নবীও যদি প্রতিদিন 100 বার পড়ে, আমাদের তো 1 কোটি বার পড়া দরকার। কি বলেন, ঠিক না? 1 কোটি বার আমাদের পড়া দরকার, কিন্তু আমরা একবারও পড়ি না। আসান তরিকা যদি শিখায় দেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাস আছে, হ্যাঁ, হাত তোলা দরকার নাই, থাক, কারণ অনেকে আছেন হাত তুলবেন অযথা, কিন্তু পড়ে না, তোলা লাগছে তুলছে আর কি, হাত তুলতে তো কষ্ট হয় না। আমাদের বাংলাদেশের ফজরের নামাজের দিকে তাকাইলে মনে হয় দেশে নাস্তিক ভরা, আর জুমার নামাজের দিকে তাকাইলে মনে হয় সব ইমানদার ভরা। কারণ জুমার নামাজে পাঁচতলা মসজিদও জায়গা হয় না, আর ফজরের নামাজে পাঁচটা লোকও হয় না। এই জন্য বললাম, তো যদি যাদের নামাজ পড়ার অভ্যাস আছে, প্রত্যেক নামাজের পরে 20 বার করে পড়লে 100 বার। আপনি যদি প্রতিদিন ইস্তেগফার পড়েন, যত নিয়ামত দরকার সব নিয়ামত আল্লাহ দান করবে। ব্যবসায় বরকত হয় না, পেরেশানি কাজ করতেছে, চাকরি হচ্ছে না, দুশ্চিন্তা আছেন, মামলা মোকদ্দমার ঝামেলা আছেন, বিবির সন্তান হয় না, নেককার সন্তান দরকার, বিবি কথা শুনে না, যা দরকার আমল আস্তাগফিরুল্লাহ। রাজি আছেন পড়তে ইনশাআল্লাহ? ভাইরা আমার রাজি আছেন ইনশাআল্লাহ? আজকের এই মাহফিল থেকে যদি এই একটা আমল নিয়ে যাই, এই কষ্ট করে এত দূর পর্যন্ত আসা বসা কথা শোনা সব কিছু সার্থকতা তখন যখন এই একটা আমল আমরা জবান দিয়ে করতে পারবো। কি জোরে সরে কি কারা কারা পড়বো হাতটা তুলে দেখা দেয়। নিয়ত নিয়ত করি, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি আশা পূরণ করো, আমল করার তৌফিক দাও। এই যে নিয়ত করছেন, পড়তে পারেন বা না পারেন, সওয়াব লেখা হয়ে গেছে। কারণ রাসূল বলেন, কেউ যদি নিয়ত করে নেক কাজের, নেক কাজের নিয়ত করলো কিন্তু কাজটা করতে পারে নাই, কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, আল্লাহ পাক পরিপূর্ণ সওয়াব বান্দার আমলনামায় লিখে দেন। এই জন্য আজকে থেকে আমলটা করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে বলেন আমিন। আমাদের আজকের এই মজমায় যারা সহযোগিতা করেছেন, টাকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা বুদ্ধি দিয়ে, প্রত্যেকের সহযোগিতা সার্থকতা এই জায়গাটায়। এজন্য আমরা দোয়া করব। আর মাহফিলের সেক্রেটারি সাহেব আমাকে অনুরোধ করছে একটা সঙ্গীত শেষমেশ গাওয়ার। এখন আপনাদের যেহেতু চলে যাওয়ার তাড়া আছে, আমি আর গাইলাম না, আমি মোনাজাত দিয়ে দিচ্ছি। ও যে যাচ্ছে, যে চলে যাচ্ছে, ও যে উঠছে।